Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে একটু অন্যরকমভাবে ব্লগটা শুরু করতে চেয়েছিলাম, তো অন্যরকম হয়ে গেছে। হয়তো বেশিক্ষণ আজকে আর ব্লগ শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে। লং ভিডিও তো পাচ্ছি না আজকে করতে, কারণ এমার্জেন্সি একটা কাজ পড়ে গেছে, তো তার জন্য আমাকে একটু বাইরে যেতে হবে। আর সকালে ওই জন্য একটু তাড়াতাড়ি বাচ্চাদের জলখাবার বানিয়ে দিচ্ছি, যেহেতু আজকে সানডে, রবিবার। তো দেখো আমি এইভাবে একটু স্যান্ডউইচ বানিয়ে দিলাম, আর সস দিয়ে ওরা খাচ্ছে, রেডি হয়ে গেছে অলরেডি, ওরা খাওয়া শুরু করেছে। আর আমি আর আমার হাজব্যান্ড বাটার দিয়ে ব্রেড বাটার খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো দুপুরের সবজি তার সঙ্গেও একটু রান্না করে নিলাম, কারণ যেহেতু আমি একটু এমার্জেন্সিতে আমার বাইরে কিছু কাজ পড়ে আছে করব সেগুলো, তো সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কারণ সারা জায়গায় আমাকে বাইরে ছুটে ছুটে কাজগুলো সামলাতে হবে। তো দেখো দুপুরে আজকে ডাল, তো মুগ ডাল হবে, যেহেতু আমার সকালে স্নান হয়ে গেছে, পালন করে নিয়েছি আমরা। আর এখন তাড়াতাড়ি আমি দুপুরের এই রান্নাগুলো সেরে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি তার আগে যেটা রান্না হয়ে গেছে কাংরুল ভাজা আলু দিয়ে, আর এটা হলো পটল আলু একটু চচ্চড়ি টাইপের করব, শুকো শুকো চচ্চড়ি, আর মুগ ডাল গাজর দিয়ে, এই হচ্ছে আজকে রান্না। তো আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে সকাল থেকে সারা দিন, মানে এই 3 দিন ধরে আজকে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সারা দিন রাত মানে সারাক্ষণ হয়েই যাচ্ছে। এখনও তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ অবশ্য আমার টিনের চালের আওয়াজ। তো দেখো এ কাগজপত্র ঝামেলা কিছুটা মিটিয়ে এসেছি, এসে মণিকে তাড়াতাড়ি আমি এসে একটু খাইয়ে দিচ্ছি দুপুরবেলা, কারণ ড্রেসটা চেঞ্জ করে আমি ওকে আগে খাইয়ে দেবো, তো এমনিতে খেতে চায় না জানো তো, এরকমভাবে জবরদস্তি করে। ওই দেখো সারাক্ষণ উঠে চলে চলে যাচ্ছে, আর আমি ওকে রেগে মেগে খাওয়াচ্ছি, সারাক্ষণ এরকম করতে থাকে। যেহেতু বাইরের কাজটা না আমার এত আজকে পড়েছে যে না করলেই নয় জানো তো, কিছু কাগজপত্রের কাজ বাকি আছে এখনও, তো এইরকমভাবে এক এক করে আমি কিছু কিছু করে নিচ্ছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমার মণি দুষ্টুমি করে যাচ্ছে, আর রান্নাঘরে বসে তার মধ্যে বৃষ্টি দেখেছো, অন্ধকার হয়ে গেছে চারিধারটা, এত হারে বৃষ্টি হচ্ছে আর মেঘলা, মানে কি টিপ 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 করে পড়েই যাচ্ছে এই আর কি। তো
টুকটুক করে পড়ে যাচ্ছে টিক টিক কি করে।
দেখো এটা কিন্তু বিকাল, তো বিকালে দেখো ওয়েদারটা কেমন, আর আমি সবে মাত্র খেয়ে বসে আছি। দেখো মানে এত হারে আজকে জার্নি হয়েছে কি বলবো তোমাদের, আর তো দেখতেই পেলে আমি আর ব্লগ করিনি, তো এখন এই ছেলে মেয়ের কাছে এসেছি একটু, বাবু পড়ছে ঘরে, আর মণি দেখো আমার সঙ্গে একটু দুষ্টুমি করছে। আর ফোনে দেখতেই পাচ্ছ, এই দেখো দেখো দুষ্টুমি দেখো, দেখেছো আমার সঙ্গে এরকমই করছে, মানে অনেকক্ষণ পরে আমাকে দেখেছে। এই যে, আর আমি এতক্ষণ একটু বাইরেই তো কাজ করছিলাম। এই দেখো দুই ভাই বোন কি করছে, আর আমার হাজব্যান্ড দেখো বসেই আছে এখানে। তো এইভাবেই আর কি আজকে রবিবারটা কাটলো। তোমাদের সঙ্গে বিশেষ কিছু শেয়ার করতে পারিনি আমি। আর মনির দুষ্টুমি মানে ভিডিও করলে ও অবশ্য আজকাল না ক্যামেরার সামনে একদম আসতে চায় না, তো এই মাঝে মধ্যে যখন চলে আসে তখন ওই দুষ্টুমিগুলো করে। ওই দেখো ওই দেখো দুষ্টুমি করছে। হ্যাঁ, ওকে বারবার বলছি তুমি ঘরে চলে যাও, তোমার আসতে হবে না। এই দেখো পিঠ টিট সব খুলে রেখে ও মানে এই সব করছে। এবারে সব গুছাবো আস্তে আস্তে, খেয়ে উঠেছি, দেখতে পাচ্ছ দুষ্টু কত দেখো। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই কাগজপত্রের কিছু কিছু ঝামেলাটা আমিও মিটিয়ে নিই, তো তার জন্যে আবার সময় পেলে অবশ্যই আবার কাল থেকে হয়তো আবার ভালোভাবে ব্লগ দেবো আর কি, তোমাদের দেওয়া শুরু করব। তো এখানেই আমি আজকের ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো টাটা, বাই বাই।